আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ কিন্তু ভোর 3টের সময় উঠে পড়েছি, কারণ আজ আমাদের প্রথম সেহেরি। আর ভোরবেলা আমার অন্য কিছু ভালো লাগে না, তাই চা আর খেজুর খেয়ে সেহেরিটা কমপ্লিট করব। আজ প্রথম রোজা হবে, মনে অনেক খুশি। সেহেরির পরে নামাজটা পড়ে নিলাম। তো নামাজ পড়ে নেওয়ার পরে কিছুটা সময় ঘুমিয়েছিলাম, তারপরে সকালে ল্যাবে যেতে হবে। এই তো ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ল্যাবের উদ্দেশ্যে। আমরা যেই রুমে ভাড়া থাকি সেখান থেকে আমাদের ল্যাব প্রায় 10 মিনিটের রাস্তা। তো চলে এসেছি আমাদের ল্যাবে। একেবারে গোসল কমপ্লিট করেই ল্যাবে চলে এসেছি, কারণ সারা দিনটাই থাকবো। আর আমরা যেই রুমটা ভাড়া নিয়ে এখন আছি সেই রুমে আজান শোনা যায় না। আমাদের কাছে রমজান মাসে অনেকটা কষ্ট করে সব কিছু করা হচ্ছে, হয় বাড়িতে ফোন করে, নাহলে রোজার যেই সময়সূচিটা আমরা বার করেছি সেইটা দেখে, মানে অনেকটাই কষ্ট। একটু আজানটা কানে যদি শুনতে পেতাম তাহলে আমাদের খুবই সুবিধা হতো, প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা সেহরির টাইম শেষ কখন হচ্ছে বা খাওয়ার টাইম। তো যাই হোক, সবাই যে সব কিছু পাবে তার কোনো মানে নেই, ইবাদত হচ্ছে নিজেদের কাছে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ফল মার্কেটে আর সবজি বাজার করতে, কারণ এই সময়তেই করে নিতে হবে, বিকেলবেলা তো আর টাইম হবে না। অল্প অল্প করেই সব ফলগুলো কিনেছি, কারণ সামনেই যেহেতু সব কিছু টাটকা পেয়ে যাব, প্রত্যেক দিন কিনে খোলাটাই আমার কাছে বেশি ভালো মনে হয়। আর যেইগুলো আমাদের লাগবে না সেইগুলো ফ্রিজে রেখে দিলাম। আর আমি আগের দিন লেবুর রস এরকম করে ফ্রোজেন করে রেখে দেবো প্রায় এক মাস, কারণ এখন লেবুর দাম অনেকটাই বেশি। আর রোজার আগের দিন আমরা এটা কিনে রেখে দিয়েছি। তো জোহরের নামাজটা আমরা এখানেই পড়ে নিলাম অনেকটা সময় কাটাবার পরে। এরপর রুমে চলে এসেছি, কারণ এরপর রান্না বান্না আর অনেক কিছু করতে হয়, তোমরা সবাই জানো হয়তো রোজার মাসে। ইফতারের জন্য সব কিছু কেটে কুটে নেওয়া, তারপরে তরকারি রান্না করা, ভাজাভুজি, ছোলা ভুনা সব কিছু করতে হবে। আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে, শুধু ওর একটাই দোষ আছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না। ও বলে তুমি নিজের ভ্লগ নিজে করো, আমি ক্যামেরার সামনে আসবো না, কিন্তু আমার প্রত্যেকটা কাজে হেল্প করে। তাই আমি হয়তো এত তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করতে পারতাম, নাহলে হয়তো পারাটা আমার কাছে অসম্ভব।
এই যে দুজন মিলে আমরা সব কিছু করে নিয়েছি, রাতের রান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাজা ভুজি ছোলা ভুনা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোলার ডালের স্যালাডটা দেখছি, ওটা খুবই সুন্দর লাগে খেতে, মানে রোজার টাইমে খুবই সুন্দর, আমাদের বাড়িতে প্রত্যেক দিন হতো, তাই আমি এখানেও করছি। আর এখানে শরবতটা করে নিচ্ছি। আর আমরা জানি রমজান মাস মানে ইবাদতের মাস, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এরপর সন্ধে হয়ে গেছে, নামাজ শেষ, মুড়ি টুড়ি খেয়ে একটু রেস্ট নেবো। আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো,
আনন্দে থাকো।